বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে এসে পড়েছি cantonment school, রাজেন্দ্রপুর cantonment school এর ভিতরে আর কি। এই ভিতরের দিকটা, এটি হলো এটা খেলার মাঠ। রাজেন্দ্রপুর ভিতরে স্কুলের ভিতরেই এটা, এই যে খেলাধুলার যে মাঠটি। আর ওই যে বড় বড় যে ভবনটি দেখতে পাচ্ছেন, ওটি হলো কোয়ার্টার। ওটা হলো যে বিভিন্ন লোক, বড় বড় স্যারেরা, বড় বড় অফিসাররা ওইখানে থাকে আর কি। ওটা কোয়ার্টার, সরকারি কোয়ার্টার আর কি ওইটা। আর এই যে স্কুল, আর ওই যে সামনে যে সোজা যে ভবনটি দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু স্কুল। মাঠটি আসলে অনেক বড়, অনেক সুন্দর। ভিতরে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। এই যে মাঠ, খেলার মাঠটি দেখাইতে চেষ্টা করতেছি। খেলার যে মাঠ, অনেক বড়, ফুটবল, ক্রিকেট সবই এখানে খেলাধুলা হয়। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।